আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে আপনাদের সামনে আমার একজন রোগীর কেস স্টাডি প্রেজেন্ট করব। কেস স্টাডিগুলো থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। আমরা কেস স্টাডি মূলত সায়েন্টিফিক জার্নালে পাবলিশ করি এবং রেয়ার কেসগুলো এখানে পাবলিশ করি। কিন্তু আমি পাবলিক লেভেলে সাধারণ মানুষের জন্য কিছু কেস স্টাডি তাদের সামনে পাবলিশ করব এবং রুগীর প্রাইভেসি মেনটেন করেই আমি সেগুলো করব। কেস স্টাডিগুলো থেকে আমরা চিকিৎসকরা নিজেরাও শিখে থাকি। আর এই যে আমি যে কেস স্টাডিগুলো পাবলিক করব এবং সেগুলো থেকে সাধারণ মানুষ বা যে কেউ এটি থেকে শিখতে পারবে এবং কিছু সচেতনতাও তৈরি হবে, সেটাই আমার মূল উদ্দেশ্য। তো এবং এই কেস স্টাডিগুলো আসলে একজন রুগীর মেডিকেল ডকুমেন্ট এখানে পাবলিশ করা হয় এবং সেটা রুগীর প্রাইভেসি মেনটেন করেই করা হয় এবং এক্ষেত্রেও আমি তাই করব এবং সেজন্য রুগীর নাম আমি বলছি না। তবে এই রুগী একজন ইয়ং জেন্টলম্যান এবং তার বয়স 32 থেকে 35 বছর হবে। তো এই রুগী একদিন রুগীর একজন স্বজন আমাকে হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করলেন এবং বললেন যে স্যার, আমার এই আত্মীয় একটি হসপিটালে ভর্তি আছে এবং খুবই খারাপ অবস্থা, অনেক বেশি অক্সিজেন লাগছে এবং এমন পর্যায়ে চলে গিয়েছে যে তাকে এখন আর আইসিইউ ছাড়া সাপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে না, তাকে আইসিইউ সাপোর্ট লাগবে, ওনারা রিকমেন্ড করেছে। তো আমরা চাচ্ছি যে ওই হসপিটাল থেকে আপনার অধীনে, আপনার হসপিটালে, আপনার কেয়ারে আমরা নিতে চাই। আমি বললাম যে ঠিক আছে, আপনারা যদি ওখানেও চিকিৎসা করতে পারেন অথবা যদি আমার এখানে নিয়ে আসতে চান তাহলে ঠিক আছে আসেন, আমি অবশ্যই টেক কেয়ার করব। তো রুগী আসলেই খুবই সংকটজনক অবস্থায় ছিল এবং যখন আমি যে হসপিটালে আমার প্রাইভেট রুগী ভর্তি করি, সেখানে আমি বললাম এমার্জেন্সি মেডিকেল অফিসারকে এবং উনি রুগী আসার পরে আমাকে জানালেন যে স্যার, আপনার রুগী অত্যন্ত খারাপ এবং তার মাল্টি অর্গান ফেইলিউর আছে, অক্সিজেন অনেক বেশি, 15 লিটারেরও বেশি অক্সিজেন লাগছে এবং সাপোর্ট দিয়ে পারা যাচ্ছে না, আইসিইউতে ভর্তি করতে হবে, আমরা আইসিইউতে ভর্তি করে দিচ্ছি। তা আমি বললাম যে ঠিক আছে, আমি এগ্রি করতেছি, আপনি আইসিইউতে ভর্তি করে দেন। তো আমি রুগীকে দেখলাম, ভর্তি করার পরে আমি দেখলাম যে তার আসলে প্যানক্রিয়াটাইটিস হয়েছে এবং এই যে প্যানক্রিয়াটাইটিস হলো আমাদের পেটের ভিতরে প্যানক্রিয়াস বা অগ্নাশয় নামক একটি অর্গান রয়েছে, পেটের বাম দিকে উপরের দিকে থাকে। এই অগ্নাশয়ের প্রদাহ এবং এটা ছিল সিভিয়ার ইনফ্লামেশন, সিভিয়ার প্যানক্রিয়াটাইটিস এবং সেখান থেকে মাল্টি অর্গান ফেইলুর হয়েছে। তার কিডনি ইনভলভ হয়েছে, লাংসে ইনভলভ হয়েছে, হার্ট ইনভলভ হয়েছে, হ্যাঁ, তার ব্লাড লেভেলে অনেকগুলো ইলেকট্রোলাইটস এবং কিছু মিনারেলস অ্যাবনর্মালি লো হয়ে গিয়েছে, হ্যাঁ, সিভিয়ার ইনফেকশন হয়ে পেশেন্ট শকে চলে গিয়েছে। তো এরকম একটা অবস্থায় এই রুগী আসলে আমাদের কাছে অনেকটা হোপলেস কন্ডিশন যে একে কিভাবে আসলে আমরা বাসায় ফিরাতে পারবো, এটা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ ছিল। তো আমরা প্রত্যেকটা অর্গানের এখানে সাপোর্ট দিচ্ছিলাম এবং যতগুলো ইলেকট্রোলাইটস এবং মিনারেলস ডেফিসিয়েন্সি বা কমে গিয়েছিল সেগুলোর সব রকম সাপোর্ট দিচ্ছিলাম। সেপটিক শকের সাপোর্ট এবং সেপটিসেমিয়া, ইনফেকশনের সাপোর্ট, ট্রিটমেন্ট, সবগুলো ট্রিটমেন্ট আমরা আইসিইউতে তাকে চালাচ্ছিলাম। এবং তিনি প্রথম 3 দিন আসলে খুবই সংকটজনক অবস্থায় ছিলেন। তারপরে ধীরে ধীরে কিছুটা ইমপ্রুভ করা শুরু করলেন এবং একটা পর্যায়ে পঞ্চম বা ষষ্ঠতম দিনে গিয়ে আমরা কিছুটা হোপফুল হলাম যে তিনি হয়তো বাসায় ফিরে যেতে পারবেন। সপ্তম অষ্টম দিনে আমরা তাকে আইসিইউ থেকে বের করে কেবিনে শিফট করলাম এবং কেবিনে যাওয়ার পরে তিনি বেশ নিজেই হাঁটাচলা করতে পারছেন, কোনো রকম সাপোর্ট লাগছে না, ভালোই আছেন এবং সুস্থ হয়ে উঠলেন। তো এই যে রুগীর ইতিহাস এবং তার যে এই যে একটা সংকট গেল, এবং আমরা কিন্তু ধরেই নিয়েছিলাম যে আমরা আসলে এই রুগীকে হয়তো বাসায় পাঠাতেই ব্যর্থ হয়ে যাব বা হয়তো পেরে উঠব না। তো আমরা সব রকম চেষ্টা করে যাচ্ছিলাম তার জন্য। কিন্তু আমার এই রুগীর জন্য খুবই আফসোস হচ্ছিল একটা কারণে যে এত অল্প বয়সে খুব সাধারণ একটা কারণে তার এই রোগটি হলো। তার যে প্যানক্রিয়াটাইটিস হলো সেটার কারণ আমি খুঁজে দেখলাম যে আসলে তার কেন প্যানক্রিয়াটাইটিস হলো। সেটার কারণ ছিল তার রক্তের কোলেস্টেরল অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং সেটা হলো রক্তের টিজি, রক্তের ট্রাইগ্লিসারাইড, এটি অস্বাভাবিক রকম তার বেড়ে গিয়েছিল। সাধারণত এই রক্তের ট্রাইগ্লিসারাইড 150 পর্যন্ত এটি নর্মাল, যেটা আমরা মিলিগ্রাম পার ডিএলএ আমরা হিসাব করে থাকি। 150 পর্যন্ত থাকলে ওকে, বাট এটা 500-র মধ্যেও যদি থাকে তো তাতেও খুব একটা বেশি পেশেন্টের অসুবিধা হয় না, বাট কার্ডিওভাস্কুলার রিস্ক কিছুটা বাড়ে, হার্টের রক্তনালীতে কিছু সমস্যা হতে পারে। কিন্তু যদি 500-র উপরে চলে যায় তাহলে হার্টের রক্তনালীতে ছাড়াও তার অন্য কিছু অর্গান এফেক্টের মতো ঘটনা ঘটতে পারে, যেমন এই রোগীর ক্ষেত্রে হয়েছে যে তার প্যানক্রিয়াটাইটিস হয়ে গিয়েছে এবং তার ট্রাইগ্লিসারাইড কত ছিল? 3031, যেটি নর্মালি থাকা উচিত 150 এবং 500 পর্যন্ত থাকলেও বড় রকম কোনো দুর্ঘটনা ঘটে না, সেটি তার হয়ে গিয়েছিল 3031। আপনারা অনেকেই কিন্তু এখন বুঝতে পারছেন যে কেন আসলে আপনাদের সামনে আমি এই কেসটি প্রেজেন্ট করছি। এর কারণ হলো দেখেন, ট্রাইগ্লিসারাইড আমাদের অনেকেরই বেশি থাকে এবং এই ট্রাইগ্লিসারাইড বাড়ার যে কারণগুলো আমরা বলে থাকি যে হয়তো আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই, হয়তো আপনার থাইরয়েড হরমোনের সমস্যা, অথবা আপনি ভাত বেশি খাচ্ছেন, কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, মিষ্টি জাতীয় খাবার বেশি খাচ্ছেন, এইসব কারণে ট্রাইগ্লিসারাইড আপনার বেশি আছে, আপনি এগুলো বন্ধ করেন এবং আমরা মাঝে মাঝে ঔষধও দিয়ে থাকি। তো এই রোগীর ক্ষেত্রে দেখুন, কোলেস্টেরল বেড়ে গিয়ে একদম প্যানক্রিয়াটাইটিস হয়ে মাল্টি অর্গান ফেইলুর হয়ে রোগী একদম মারা যাবেন, এত অল্প বয়সী 35 বছরের একজন রোগী, এটা তো আসলে আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। মোটেই মেনে নিতে আমরা পারছিলাম না এবং আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম এবং তিনি সুস্থ হয়ে উঠেছেন আল্লাহর রহমতে। এটি আমাদের জন্য অনেকটা স্বস্তির একটা ব্যাপার। কিন্তু আমি যে মেসেজটি আপনাদেরকে দিতে চাচ্ছি যে তার ট্রাইগ্লিসারাইড যে ভিতরে ভিতরে এত বেশি বেড়ে গেল, এটি তিনি কিন্তু কোনোভাবে বুঝতে পারছিলেন না। আসলে রক্তের কোলেস্টেরল যতই বাড়ুক, এটার কোনো উপসর্গ দেখা দেয় না, এটির সিমটমস নেই কোনো, বাইরে থেকে বোঝা যায় না। এটি তাহলে কিভাবে আপনাকে ডিটেক্ট করতে হবে? আপনাকে রুটিন ব্লাড টেস্ট করে ডিটেক্ট করতে হবে। আপনি বছরে 2 বার বা 3 বার এই রক্তের লিপিড প্রোফাইল টেস্টটি করতে পারেন এবং সেখান থেকে আপনি এটি হয়তো ডিটেক্ট হয়ে যাবে স্ক্রিনিংয়ের মাধ্যমে এবং আপনার যদি বেশি থাকে আপনি চিকিৎসা নিলেন। কিন্তু আপনি যদি এটি না করেন, কখনো করা আপনার না হয়, তাহলে হয়তো এটি বাড়তে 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 একটা সময় গিয়ে দেখবেন যে এমন বেশি বেড়ে গিয়েছে যে এরকম হঠাৎ একদম ঝুঁকিপূর্ণ ঘটনা ঘটে যেতে পারে। তো এই যে ডিটেকশনটা যে বেশি আছে কিনা কারো ভিতরে, এটা বোঝার একমাত্র টেস্ট হলো লিপিড প্রোফাইল টেস্ট করে আপনাকে দেখতে হবে। আর যাদের একটু অন্যান্য রিস্ক ফ্যাক্টর আছে যেগুলোর কারণে ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে, এগুলো যদি কারো ভিতরে থাকে তাহলে তারা অবশ্যই এটি বছরে 3 বার এটি টেস্ট করবেন। তো এই ঝুঁকি বা রিস্ক ফ্যাক্টরগুলো কাদের রয়েছে? যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের থাইরয়েড হরমোনের সমস্যা রয়েছে এবং সেটা নিয়ন্ত্রণে থাকছে না, ডায়াবেটিস আছে এবং সেটা নিয়ন্ত্রণে থাকছে না, যাদের খাবার দাবার একটু এলোমেলো, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভাত এগুলো বেশি খাওয়া হয়, যাদের মিষ্টি জাতীয় খাবার অথবা মিষ্টি সুগার এগুলো আপনারা মাঝে মাঝে খেয়ে থাকেন, তাদের কিন্তু ট্রাইগ্লিসারাইড বাড়ার ঝুঁকি রয়েছে। তারা অবশ্যই এই টেস্টগুলো আপনারা নিয়মিত ইন্টারভেলে করবেন, বছরে অ্যাটলিস্ট 3 বার আপনি এটি করবেন। তো আমার যে রুগী, তার আমি বের করলাম যে তার প্যানক্রিয়াটাইটিস কেন হলো, সেটি বের করতে গিয়ে আমি খুঁজে পেলাম যে তার ট্রাইগ্লিসারাইড বেড়ে গিয়েছিল এবং 3031 হয়েছিল। তো এই যে 3031, যার কারণে তার এটা প্যানক্রিয়াটাইটিস, তো তার এই ট্রাইগ্লিসারাইড 3031 এটা তো অস্বাভাবিক একটি লেভেল, এটি তো কেন এটি বাড়লো? এবং সেটি খুঁজতে গিয়ে আমি দেখলাম যে তার ডায়াবেটিস ছিল এবং সেটি তিনি জানতেন না। তো তার ডায়াবেটিস হয়তো কয়েক মাস যাবত তার ডায়াবেটিস, তিনি সেটি জানতেন না, ভিতরে ভিতরে তার সুগার সবসময় বেশি থাকতো, সুগার বেশি থাকলে কিন্তু ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। তো তাহলে দেখেন, তিনি যদি এই টেস্টটি করতেন, ডায়াবেটিসের টেস্টটি, সুগার টেস্ট করে মাঝে মাঝে দেখতেন, হয়তো 6 মাস পর একবারও যদি দেখতেন বা 3 মাসে একবার যদি দেখতেন, তাহলে হয়তো তার এই ডায়াবেটিসটি তখন ডিটেক্ট হয়ে যেত যে তার ডায়াবেটিস আছে। এবং এই টেস্টটি কিন্তু খুব সহজ, হ্যাঁ, আঙুলের মাথায় একটু নিডেলে এক ফোঁটা রক্ত নিয়ে মেশিনে এটি পরীক্ষা করা যায়, অথবা ল্যাবে গিয়ে যদি করেন ডায়াগনস্টিক সেন্টারে, সেখানেও 100 বা 150 টাকায় এই টেস্টটি করা যায়। আর যদি আপনি ফার্মেসিতে গিয়ে করেন, অনেক আত্মীয় স্বজনের বাসায়ও গ্লুকোমিটার মেশিন রয়েছে, তো সেখানে একটু করতে পারেন, অথবা ফার্মেসিতে, প্রত্যেক ফার্মেসিতে এই মেশিনটি আছে, সেখানে গিয়ে আপনি একটু দেখে দিলেন যে আমার কত আছে একটু দেখে দেন, 30 টাকা অথবা 50 টাকা এটি নেয় টেস্টের খরচ। তাহলে ওনার কিন্তু এটা ডিটেক্ট হয়ে যেত। তাহলে 30-50 টাকায় ওনার যদি তখন সুগারটা ধরা পড়তো যে তার ডায়াবেটিস আছে, তাহলে উনি ডায়াবেটিসের চিকিৎসা করতেন এবং ডায়াবেটিস চিকিৎসা শুরু করলেই তার কিন্তু ট্রাইগ্লিসারাইড আর বাড়তো না, এই 3031-এ চলে যেত না, এবং তার আজকে এই জীবন এরকম সংকটজনক অবস্থায় পৌঁছাতো না এবং আইসিইউতেও ভর্তি হতো না। এবং আমি জানি না তার আইসিইউতে কত টাকা বিল দিতে হয়েছে, আপনাদের ধারণা আছে। এক একটা আইসিইউতে প্রতিদিন কিন্তু হিউজ অ্যামাউন্ট একটা বিল আসে, কয়েক লক্ষ টাকার বিল দিতে হয়। তাহলে দেখেন কত ছোট ঘটনা থেকে, অর্থাৎ তার ডায়াবেটিস ছিল সেটি ডিটেক্ট হয়নি, তারপরে যেটা একটা 50 টাকা থেকে 150 টাকার টেস্টে এইটা ডিটেক্ট করা সম্ভব ছিল, তারপরে লিপিড প্রোফাইল যেটি 1000 বা 1500 টাকার টেস্ট, এটি যদি তার ডিটেক্ট করা হয়ে যেত, এই দুটো ঘটনা যদি তার নিয়ন্ত্রণে থাকতো, তাহলে আজকে তার এই কয়েক লাখ টাকার বিল হাসপাতালে দিতে হতো না। এবং আমি তো দেখেছি তার আত্মীয় স্বজন, তাদের ভিতরে কীরকম অনিশ্চয়তা, কি কষ্ট, কি আনসার্টেনিটি কাজ করেছে, এবং তার টোটাল পরিবার পুরোপুরি বিধ্বস্ত হয়েছিল এতদিন। এখন তো তিনি সুস্থ আছেন বিধায় সবার মুখে হাসি। কিন্তু এই যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, সেটির কারণটি এত ছোট যে রক্তের কোলেস্টেরল বেড়েছে, এবং সেটা কেন বেড়েছিল? তার ডায়াবেটিস। তাহলে তার যে বড় রোগটি হয়েছিল প্যানক্রিয়াটাইটিস, এবং যেখান থেকে মাল্টি অর্গান ফেইলুর হয়ে তিনি আইসিইউতে ভর্তি হলেন, তাহলে রোগীটা কি মাল্টি অর্গান ফেইলুর। তারপরে কেন হয়েছিল? প্যানক্রিয়াটাইটিসের কারণে। প্যানক্রিয়াটাইটিস কেন হলো? তার ট্রাইগ্লিসারাইড বেশি বেড়ে গিয়েছিল, রক্তের কোলেস্টেরল বেড়ে গিয়েছিল। সেটি কেন বেড়ে গিয়েছিল? ট্রাইগ্লিসারাইড কেন বেড়ে গিয়েছিল? সেটি বেড়ে গিয়েছিল তার ডায়াবেটিস ছিল এবং সেটি ডায়াগনোসিস করা ছিল না, তিনি জানতেন না। তো আমি কিন্তু কয়েক বছর যাবৎ এই একটা কথা বলে আসছি যে প্রিভেন্টিভ চেক আপ আপনাদের জন্য জরুরি। প্রিভেন্টিভ চেক আপ হলো, অর্থাৎ আপনি হেলদি আছেন, আপনার কোনো রোগ নাই, কিন্তু আপনি মাঝে মাঝে টেস্ট করে দেখবেন, যেগুলো বেসিক টেস্ট, এই টেস্টগুলো করে দেখবেন আপনার ভিতরে কোনো এই ধরনের রোগ তৈরি হচ্ছে কিনা। সেটা বছরে একবার হতে পারে, কোনো কোনো কারো কারো ক্ষেত্রে দুইবার হতে পারে, যাদের রিস্ক ফ্যাক্টর বেশি আছে তাদের দুইবার অথবা তিনবার হতে পারে। তবে যাদের রিস্ক ফ্যাক্টর কম তারা বছরে একবার টেস্ট করলেও হবে। একটা বেসিক হেলথ চেক আপ আপনারা করবেন এবং এই চেক আপগুলো আপনি একজন চিকিৎসকের সাথে আলাপ করে কয়েকটি টেস্ট আছে যে টেস্টগুলো করলে আপনার মেজর মেজর প্রবলেমগুলো যদি কিছু থাকে আইডেন্টিফাই হয়ে যাবে। এটা প্রিভেন্টিভ হেলথ চেক আপ বছরে একবার করুন। আর যাদের একটু রিস্ক ফ্যাক্টর আছে তারা বছরে দুইবার করুন। রিস্ক ফ্যাক্টর কি? যাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে ডায়াবেটিস আছে বা কোলেস্টেরল আছে অথবা হার্টের রোগ রয়েছে, অথবা যারা বেশি ওবেস, যাদের ওজন অনেক বেশি, যারা স্মোকিং করেন, ইনডিসিপ্লিন লাইফ লিড করেন, হ্যাঁ, ইরাটিক লাইফ, লাইফস্টাইল ভালো না, খাবার দাবার এলোমেলোভাবে খাওয়া হয়, তাদের ক্ষেত্রে বছরে দুইবার চেক চেক করা উচিত। আর যাদের এগুলো বেশ ভালো আছে, অত বেশি রিস্ক নাই, তারা বছরে একবার করলেও পারেন। এবং খরচটা কিন্তু অনেক বেশি না। আপনি আমার মনে হয় 4-5 হাজার টাকার মধ্যে অনেকের টেস্ট হবে। আর যদি কেউ একটু বেশি করতে চান, 7-8 হাজার টাকার মধ্যে টেস্টগুলো হয়ে যাবে। সেটা কিন্তু আপনাকে 8 লাখ টাকা বাঁচাতে পারে, তো সেভ করতে পারে। সুতরাং আমাদের এই প্রিভেন্টিভ চেক আপের দিকে চলে আসতে হবে এবং তাতে করে আমরা কিন্তু এইরকম বড় বড় লাইফ এন্ডেঞ্জারিং সিচুয়েশন থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।